কথা দিয়েছিলাম খুব তাড়াতাড়ি ফিরবো digha সিরিজের নেক্সট ভিডিও নিয়ে, আর সেই কথা রাখতেই চলে এসছে নতুন এপিসোড। আগের এপিসোডে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তাদের জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে যদি নতুন কেউ থেকে থাকেন তাহলে তাকে রিকোয়েস্ট করব আগের ভিডিওটা দেখে আসার জন্য। digha প্লেলিস্টে ভিডিওটা আছে, কলকাতা থেকে digha সপরিবারে বলে, তাহলে ওটা দেখে আসলে আপনাদের এই ভিডিওটা দেখলে বুঝতে সুবিধা হবে। আর কিছুই না, digha তো সবাই চেনে, শুধু একটি মজা করার জন্য আর আমরা কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিও। চলুন দেখে নেওয়া যাক দীঘায় পৌঁছে প্রথম দিন আমরা কি করলাম।
আমরা সমুদ্রে চান করে সবাই চলে এসেছি। সমুদ্রে আর ফোন নিয়ে যেতে পারিনি, তাই কিছুই দেখাতে পারিনি। এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি, সবাই ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। লাঞ্চ করতে গিয়ে আবার আপনাদের সাথে দেখা করছি।
লিফটে করে এখন নিচে নামছি, লিফট থেকে ঠিক এরকম ভিউ, জাস্ট অসাধারণ লাগছে।
হ্যাঁ, হয়ে যাবে।
এই হচ্ছে আমাদের হোটেলের এন্ট্রেন্স, এই হচ্ছে হোটেলের বাইরে শান্তি ভিলা, পাঁচতলা, আর একদম সামনেই সি beach, ঠিক ওই দিকটা। চলে এসেছি আমরা লাঞ্চ করতে পূর্বাশা রেস্টুরেন্টে। এই হচ্ছে
তোমার বিরিয়ানি।
হ্যাঁ সবাই বসে আছি, প্রচুর খিদে পেয়ে গেছে। খাবার এলে দেখাচ্ছি কি খাচ্ছি।
চলে এসেছে আমাদের লাঞ্চ।
বৌদিরা সব নিয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর আমি তো কাতলা থালি বলেছি, থালি এখনো আসেনি, এলে আপনাদের দেখাচ্ছি। কেমন খেতে টেস্ট করে বল।
মাই গড,
ভালো।
পুরো বাবা গো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বৌদি কেমন?
চলে এসছে আমার কাতলা থালি, যেখানে কাতলা মাছ এখনো দিয়ে যায়নি। ভাত, আলু ভাজা, ডাল, এটা কিছু একটা এঁচোড় মেচোড় কিছু একটা হবে, শুক্তো আর মাছটা দেবে। দেখে তো মোটামুটি মনে হচ্ছে ঘরোয়াই, দেখা যাক, খেয়ে আপনাদের জানাচ্ছি কেমন।
চলে এসেছে কাতলা কালিয়া, বেশ ঠিকঠাকই আছে। তখন আমরা সবাই লাঞ্চ করে হোটেলে এসে ঘুমিয়ে পড়েছিলাম।
এখন সবাই ঘুম থেকে উঠেছি, উঠে কেকেআর আর হায়দ্রাবাদের খেলা শুরু হয়ে গেছে।
এখন মজা করে খেলা দেখছে। এক উইকেট অলরেডি পড়ে গেছে, মানে সবাই খেলা দেখতে ব্যস্ত।
পেনটা সামনে নেই, লিখতে হবে তো পেনটা, বাজার ফাজার কি হচ্ছে।
আর আমরা এখন যাবো একটু সি বিচের ধারে, একটু বসে তারপর আবার এসে খেলা দেখবো।
বল রাইস করছে দেখছি।
চলো যাওয়া যাক।
এটা আমাদের হোটেলের একটা কমন ব্যালকনি, এটা সবাই ইউজ করতে পারবে। আর এই ব্যালকনি থেকে খুব সুন্দর সমুদ্র দেখা যায়, একদম সামনেই সমুদ্র। চলুন ঘুরে এসে আমাদের পার্টি দেখাবো আপনাদের। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর দোকান রয়েছে। এটা একটা জুয়েলারির দোকান, এদিকে ব্যাগ বিক্রি হচ্ছে। দর করেছিলাম, তবে অনেক বেশি দাম বলছে, তাই আমরা এখান থেকে কোনো কিছুই কিনিনি। তবে একদম সি বিচের সামনে যে ছোট ছোট দোকানগুলো, সেখানে তাও বার্গেনিং করা যাচ্ছে। এখানে একেবারেই মানে ফিক্সড রেট, কিছুই ওরা কথা শুনছে না, আর অনেকটাই বেশি দাম, তাই জন্য এখান থেকে কিছুই আমরা সেভাবে কিনিনি।
চলুন এবার একটু চাটা খাই, খেয়ে তারপরে সমুদ্রের ধারে যাব। আসলে আমাকে এখানে ভয়েস ওভার দিতে হলো, তার কারণ সি বিচে এত রবীন্দ্রসঙ্গীত চলছে যে নিজেদের ভয়েসগুলো দিলেই, মানে ভিডিওর আসল ভয়েস দিলে সমস্ত কিছু কপিরাইট চলে আসবে। আর এদিকে আমার ভাইজির মনটা খুব খারাপ, ওর ইচ্ছা ছিল সুইমিং পুল না হোটেলে থাকবে, কিন্তু আমাদের সেটা করা হয়নি, তাই একটু মনটা খারাপ। বলুন আপনারা কে কি বলতে চান? ওকে, আসলে বাচ্চা তো ভাবে বোধহয় সুইমিং পুলেই বেশি মজা হবে, কিন্তু আমরা তো সমুদ্রে চান করছি, আর সমুদ্রে চান করলে সুইমিং পুলের দরকার হয় না, কিন্তু এখন বাচ্চার মন, কিছু করার নেই। চলুন চাটা খেয়ে সামনের দিকে এগোই। পাশে একটা বন্দুক মানে বেলুন ফাটানোর দোকান দেখলাম, সেটাও করব আমরা। চা খাওয়া হয়ে গেছে, চলে এসেছি বেলুন ফাটাতে। দেখুন আমার কিন্তু বেশ ভালোই টিপ, সব কটা বেলুন আমি ফাটিয়েছি, একটাও মিস হয়নি। দেখতে থাকুন। সি বিচে ঘুরতে ঘুরতে খুব সুন্দর একটা চাবির রিংয়ের দোকান খুঁজে পেয়েছিলাম, যেখানে খুব সুন্দর লেটার দিয়ে নিজেদের নামও লিখে দিচ্ছে, আর খুব কম টাকা, তিরিশ টাকা করে নেবে বললো। আর এই ওপরেরগুলোতে ফটো আপনাদের কাছে থাকলে যদি দিয়ে দেন, তাহলে ওরা ফটোটাও খুব সুন্দর করে ওখানে ল্যামিনেট বা কিছু করে করে দেবে চাবির রিংটা। সেটা মেবি হয়তো একশো টাকা করে নেবে বলেছিল। তো আমার এই নাম লেখাটাই বেশি পছন্দ হয়েছিল বলে তা আমি বলেছিলাম যে নাম লিখেই করাবো। তিনটে করিয়েছিলাম, একটা ভাইপোর, একটা ভাইজির আর একটা আমার নিজের নামে। বেশ ভালো লাগলো। এই যে দেখুন চাবির রিংগুলো রেডি হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে।
দোকানের নামটা বলো যাতে দেখে সবাই আসতে পারে।
আমার দোকানের নাম হচ্ছে নবাব কি রিং সেন্টার। আপনি ব্লুভিউ থেকে সোজা ঢুকলেই ডান দিকের দোকানটা আমাকে পেয়ে যাবেন। আপনারা
আচ্ছা, তোমার কি কি আছে একটু বলো।
চাবি রিংয়ের কি লকেট আছে, যেমন এরকম ডিজাইনের কি শোপিস হবে, বাড়িতে সাজিয়ে রাখতে পারবেন, বা এরকম ফটো প্রিন্টেড শোপিস আছে, ছবি দিয়ে লাগিয়ে রাখতে পারবেন, বা এরকম কিচেনের ছবি দেওয়া হবে, দেখতে পাচ্ছেন।
বাহ,
যে ছবি দেবেন ওই ছবিটা পাবেন, বিয়ের ছবি বা আপনার যে কোনো যাবতীয় ছবি আপনি দেবেন ওরকমই সেম টু সেম পাবেন।
তুমি সাথে সাথে করে দেবে তো?
হ্যাঁ, মাত্র কুড়ি মিনিটে।
বাহ, আর একটু কম সম নিও।
ঠিক আছে, কাস্টমার এলে কাস্টমার উপরে ডিপেন্ড করে কেমন কি জিনিস নেবে, কেমন কি ডিসকাউন্ট পাবে।
একদম একদম। এমনিতে তোমার দোকানের এমন কিছু দাম না, যথেষ্ট রিজনেবল।
হ্যাঁ,
আপনারা আসতেই পারেন, ছোট ছোট জিনিস নিয়ে যাবেন স্মৃতি হিসাবে।
digha স্মৃতি হিসাবে যেরকম কি আমাদের digha শোপিসও আছে, I love digha showpiece.
বাহ,
এভাবেই বিভিন্ন দোকান ঘুরতে ঘুরতে কি পাওয়া যাচ্ছে সব দেখতে দেখতে তারপরে আমরা গিয়ে বসেছিলাম সি বিচের ধারে। আসলে এতটা ভিড় ছিল, প্রথমে আমরা জায়গাই পাচ্ছিলাম না, তাই জন্য এইসব ঘোরাঘুরি করছিলাম আর কি।
অসাধারণ হাওয়া, তবে একটু ভিড় আছে, কিন্তু দারুণ লাগছে। চারদিকে পুরো জনসমুদ্র, সবাই গরমের হাত থেকে বাঁচার জন্য চলে এসছে। চলে এসছে আমাদের বুকটি মারানির কালাখাট্টা গোলা। কেমন? একটা ফাঁকা জায়গা পেয়ে বসে পড়েছি। আহ
আপনারা আপনারা আমাদের সাথে সমুদ্রের ঢেউ উপভোগ করুন।
অসাধারণ সুন্দর হাওয়া বইছিল, আর এই ঢেউয়ের উন্মাদনা দেখতে দেখতে আমরাও কোথাও যেন একটা হারিয়ে যাচ্ছিলাম। শান্ত পরিবেশ, খুব ভালো লাগছিল। যদিও আশেপাশে কোলাহল ছিল, তাও ঢেউয়ের যে একটা আওয়াজ আছে তাতে দারুণ শান্তি।
এখন পাইপ পাপড় কেনা হচ্ছে এই দাদার থেকে।
আমি এই দুটো নিয়েছি।
আর কিছু নেবে নাকি দেখ।
না।
এই যে ইনি আবার একটা আইসক্রিম কিনে নিয়েছেন, আর একটু মনটা তার ভালো হয়েছে কিছুটা বোঝানোর পর। আসলে আমাদের নিজেদের ভয়েস আপনাদের কিছুতেই শোনা কিছুই শোনাতে পারছি না, কারণ সি বিচে না খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীত চলছিল। এটা নতুন, এর আগের বারে এসে কিন্তু আমরা এরকম দেখিনি, এক বছর আগের কথা বলছি। তবে সুন্দর মানে পরিবেশটা দারুণ লাগছিল, রবীন্দ্রসঙ্গীত চলছে, কিন্তু সেটা তো আপনাদের শোনাতে পারবো না, তাহলে কপিরাইট চলে আসবে, তাই জন্য আলাদা করে আমি আবার ভয়েস ওভার দিলাম। যাই হোক, চলুন এবার আমরা হোটেলের দিকে যাই। হোটেলে আমরা একটু পার্টি ফাটি করি, তারপর আবার সমুদ্রের ধারে ফিরছি।
এসছি আমরা রুমে, সুন্দর সুন্দর সব লাইট জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে বৌদি এখন পোজ দিয়ে ছবি তুলছে, আর এদিকে আমাদের পার্টির তৈয়ারি চলছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এদিকে সব বাচ্চারা বসে আছে। enjoy করে নি, তারপর আবার আপনাদের সাথে দেখা করছি।
এখন প্রায় সব ফাঁকা, beach একদম ফাঁকা ফাঁকা, অনেক দোকান সব বন্ধ হয়ে গেছে। এই টাইমেই বসে মজা, কোনো লোকজন নেই। সন্ধ্যাবেলা তাও যা লোক ছিল, এখন আর সেটাও নেই, এখন অনেক জায়গা বসা।
আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করছি। এবার তো হোটেলে ফিরে ডিনার করে শুয়েই পড়বো। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান কমেন্ট করে। কোথাও কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই বলবেন, যাতে নেক্সট ভ্লগে আর সেই ভুলগুলো না থাকে এবং আমরা নিজেদের শুধরে নিতে পারি। তার জন্য ভালো লাগলে লাইক করবেন, আপনজনের সাথে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দেবেন। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও ছাড়ি তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই যে দেখুন দাদা, ভাইজি আর ভাইপো একদম সামনে চলে গেছে ঢেউয়ে ঢেউ উপভোগ করতে। দারুণ লাগছে কিন্তু, আমরাই পাড়ে বসে উপভোগ করি। আর আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। চলুন, শুভরাত্রি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট এপিসোডে।